রিলায়েন্স Jio প্রজাতন্ত্র দিবসের অফার জারি করেছে। এটি একটি বার্ষিক প্ল্যান যার দাম দু হাজার নশো নিরানব্বই টাকা। এই প্ল্যানে আপনাকে প্রতিদিন two point five G B data offer করা হবে, আনলিমিটেড কলিং দেওয়া হয়েছে। এই অফারে ইউজাররা অনেক ধরনের ফ্রি সুবিধা পাচ্ছেন। Jio প্রজাতন্ত্র দিবসের অফার পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। এটি একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে উপভোগ করা যাবে। এই প্ল্যানে দু হাজার চারশো নিরানব্বই টাকায় ন্যূনতম পাঁচশো টাকা ছাড় দেওয়া হচ্ছে। টিরায় তিরিশ শতাংশ ছাড় সহ এক হাজার টাকা ছাড় দেওয়া হচ্ছে, যেখানে লেক্সিগো থেকে ফ্লাইট বুকিং এ এক হাজার পাঁচশো টাকা ছাড় দেওয়া হচ্ছে। আপনি যদি সুইগিতে অর্ডার করেন তাহলে আপনি দুশো পঞ্চাশ টাকা ছাড় উপভোগ করতে পারবেন। আপনি রিলায়েন্স ডিজিটালে পাঁচ হাজার টাকার কেনাকাটায় দশ শতাংশ ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন। ইউজার মাই জিও অ্যাপ এবং পোর্টাল থেকে Jio দু হাজার দুশো নিরানব্বই টাকার প্ল্যান রিচার্জ করতে পারবেন। এতে আপনাকে পার্টনার কুপন দেওয়া হবে। এই কুপন এবং কোডগুলি প্রয়োগ করে অনেক ধরনের ডিসকাউন্ট অফার উপভোগ করা যেতে পারে। রিলায়েন্স জিও ইনফোকম লিমিটেড হলো একটি ভারতীয় টেলিকমিউনিকেশন কোম্পানি এবং জিও প্ল্যাটফর্মে একটি সহযোগী সংস্থা, যা সদর দপ্তর মহারাষ্ট্রের মুম্বাইতে রয়েছে। এটি বাইশটি টেলিকম সার্কেল জুড়ে কভারেজ সহ একটি জাতীয় এলটিই নেটওয়ার্ক পরিচালনা করে। কোম্পানিটি ইনফোটেল ব্রডব্যান্ড সার্ভিসের লিমিটেড হিসেবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার সাত তারিখে গুজরাটের আমবাদি আহমেদাবাদে রেজিস্টার করা হয়েছিল। দু হাজার দশ সালের জুনে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ চার হাজার আটশো কোটি টাকার বিনিময়ে ইনফোটেল ব্রডব্যান্ড সার্ভিসের লিমিটেডের পঁচানব্বই শতাংশ শেয়ার কিনেছিল।
Audio Jungle.